আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী কাল থেকে শুরু হচ্ছে আপনার নো ফ্লাই কাল থেকে এগারো তারিখ থেকে শুরু হচ্ছে এবার ধাপে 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 চলবে তার আগে আজকে থেকে ডিফেন্স মানে যেটা আমাদের নৌবাহিনী বিমান বাহিনী এবং পদাতিক বাহিনী তিন বাহিনী মিলে একটা এই শুরু করে এক্সারসাইজ শুরু করেছে নাম হচ্ছে এক্সারসাইজ পূর্বী প্রহার মানে পূর্ব দিকে প্রহার প্রচন্ড প্রহার মানে মার হবে প্রচন্ড মার হবে

সেভেন সিস্টার জায়গাটা তো খুব ছোট তাই ওখানে ট্রাই করাটা খুব তাই অরুণাচল প্রদেশের একটা ফাঁকা অঞ্চলে প্রায় কিলোমিটার একটা ফাঁকা অঞ্চলে এই এক্সারসাইজটা মাছুকাতে হচ্ছে এটা কিন্তু ইতিহাসে প্রথম যে একটা এয়ার এক্সারসাইজ হতে যাচ্ছে সেটা হচ্ছে পূর্ব সীমান্তে এর আগে মানে উনিশশো একাত্তরে পাকিস্তানের হাতে যখন বাংলাদেশ ছিল সেই সময় কিন্তু এরকম এয়ার রুট বন্ধ করে দেওয়া হয়েছিল তারপর আর এই এতগুলো বছরের মধ্যে কখনো কিন্তু এই অবস্থার মধ্যে আসেনি আজ যখন এয়ার রুট বন্ধের সঙ্গে সঙ্গে নৌ প্লাইজনের সঙ্গে সঙ্গে পূর্বী প্রচন্ড প্রহার মানে এই যে নামটা করণ হয়েছে প্রচন্ড প্রহার অর্থাৎ ব্যাপক ঠেঙানি হবে প্রচন্ড প্রহার নামে এক্সারসাইজটা শুরু হয়েছে এখন ডিফেন্স থেকে আমাদের একটা এ পাঠিয়েছে কি বলে একটা ছোট ক্লিপিংস পাঠিয়েছে এ নাই ইন্ডিয়া ওয়ার থেকে তো এই ক্লিপিংটা আগে আমি জুড়ে দিচ্ছি ক্লিপিংটা দেখার পর আমি আপনাদের বলবো কি কি হতে যাচ্ছে আগে ক্লিপিংটা দেখে এই যে ক্লিপিংটা আপনারা দেখলেন এই ক্লিপিংটাতে আপনারা হয়তো খুব লক্ষ্য করেননি ছোট ছেচল্লিশ করেননি ওখানে রয়েছে তার মানে এদিক দিয়ে নেভি যাবে ওপর দিক দিয়ে বিমান যাবে আর স্থলপথে সেনা তিনজনের কম্বাইন অ্যাটাক কি করে সামলাবেন পাকিস্তানে যখন অ্যাটাক করা হয়েছিল না পাকিস্তানের যত নৌবাহিনী ছিল সব কিন্তু ওই পালিয়ে এসে আপনাদের ওই আমাদের পাকিস্তানের যে গোয়াদার গোয়াদারে এনে লুকিয়ে দিয়েছিল দুটো তিনটে সাবমেরিন আছে তার মধ্যে একটা ভাঙাচোরা অকেজ হয়ে পড়ে রয়েছে আর দুটো আর্ধেক কিছু মানে যখন তখন তাদেরকে ডুবিয়ে দেওয়া যায় আর গোটা চারে ফ্লিট ফ্লিট রয়েছে তা জানে ভারতীয় ফৌজ মেরে একদম ডুবিয়ে দেবে তাই আগে ভাগে তারা এনে এই বন্দরে লুকিয়ে রেখে দিয়েছিল গোয়ালে তো এরা এখন গিয়েছে পাকিস্তানের হয়ে বা ভারত বাংলাদেশের হয়ে পাকিস্তান নৌবাহিনীর কর্তারা গিয়েছে তারা নাকি সাপোর্ট দেবে যারা নিজেদের দেশে আক্রমণের সময় যারা পালিয়ে করাচি থেকে গোয়াদার বন্দরে যারা লুকিয়ে রেখে দেয় তাদের জাহাজ তারা এসে সাহায্য করবে এই বাংলাদেশের চট্টগ্রামে দাঁড়িয়ে এটা যদি কেউ ভাবে তাহলে সে মূর্খের স্বর্গে বাস করছে আমাদের এর খুব আক্ষেপ ছিল নৌবাহিনী যে আমাদের কিছু করতে দিলেন না তখন রাজনাথ সিং বলেছিলেন যে এবার শুরু করবেন আপনারা আমরা আপনাদের প্রথম সুযোগ দেব হয়তো সেই সুযোগ হয়তো পাকিস্তানের দিক দিয়ে নৌবাহিনী পেতে পারে অথবা বাংলাদেশের দিক দিয়ে পেতে পারে এখন এই যে প্রচন্ড প্রহার যে এটা হচ্ছে মানে পূর্বে পূর্বে প্রচন্ড প্রহার ওদিকে যেমন ত্রিশূল হচ্ছে এখানে একটা বিশেষ নামকরণ হয়েছে প্রচন্ড প্রহার পূর্বী প্রচন্ড প্রহার মানে পূর্ব প্রচন্ড প্রহার দেওয়া হবে তার মানে বিন্দুমাত্র আপনারা মানে এর মধ্যে থাকবেন না দ্বিধায় থাকবেন না যে কিছু হবে না কিছু হওয়ার মতো সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু একেবারে প্রস্তুত হয়ে রয়েছে এবং আমি আপনাদের সেটা দেখিয়েও দিলাম এই ভিডিওটা দেখানোর জন্যেই কিন্তু আমি আজকে পুরনো ফোনটায় করছি হয়তো ছবি টবি একটু ঝাপসা হতে পারে আওয়াজটা কম হতে পারে কিন্তু এগুলো আপনাদের দেখানোর দরকার আমি যদি এরকম ভাবে দেখিয়ে দিতাম তাহলে আপনারা বুঝলেন না আর ভিডিওর সাউন্ডটা আমি ইচ্ছে করে অফ করে দিয়েছি কারণ এত গোলাগুলির শব্দ সেক্ষেত্রে ইউটিউব করতে পারে কি এটাকে রেস্ট্রিকশন দিয়ে দিতে পারে তাই গোলাগুলির শব্দগুলো জন্য শুধু আলো ঝলখানি দেখানোর জন্য আপনাদের ওই ভিডিওটি সঙ্গে গোলাগুলির উৎক্ষেপণ হয় আর যখন যখন পরে তার শব্দগুলো কি হয় আমি ভাবছি এর যদি দশ শতাংশ যদি বাংলাদেশের ওপরে পড়ে তাহলে বাংলাদেশের কোন অস্তিত্ব কি বজায় থাকবে এদিকে শুনছি আবার ড্রোনটার আলাদা হবে ঘামাগাজি ড্রোনের যে এক্সারসাইজ হবে সেটা আলাদা হবে তখন ওই ভিডিও আমি আলাদা করে জুড়বো যদি ডিফেন্স থেকে ওই ভিডিও প্রকাশ করে ওয়ারজন মারফৎ এশিয়া ওয়ারজন মারফৎ এর যা কিছু ডিফেন্সের সমস্ত কিছু করে এশিয়া ওয়ারজন এর স্যান্টারে দেয় তো এখন সুঞ্চিত ম্যাপিং সমস্ত হয়ে গিয়েছে কোথায় কোথায় মারবে কিভাবে মারবে তাই আমি বলি না এখন এখন শেষ মুহূর্তে রাম নাম করে হবে এখনো বলছে আমরা নির্বাচন অব্দি এগোতে পারবে নির্বাচনের আগেই তো সব উপাদিত হয়ে যাবে দেশ ধ্বংসের মুখে চলে যাবে তাহলে কোথায় নির্বাচন কিসের নির্বাচন আর যে দেশের সঙ্গে একবার যুদ্ধ শুরু হয় সেই দেশে ভারতবর্ষ ত্রাণ পাঠাবে খাবার পাঠাবে কারণ ভারতবর্ষ ভারতবর্ষ শত্রু অ্যাটাক করলে তো আরো শত্রু হয়ে যাবে এবার তাহলে আপনাদের খাবার থেকে আপনারা জলও পাবেন না কালকে এগারো তারিখ কালকে থেকে কারেন্টও কেটে দিচ্ছে এবারে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অবস্থা কতটা খারাপ এই যে আপনারা লাভালাভি করেন না মোহাম্মদ ইউনুসকে নিয়ে স্যার আপনি একশো হাজার বছর হায়াত পান এখন যদিও আর দেখা যায় না কিন্তু কিন্তু রয়েছে আর ভারত বিরোধী প্রচুর রয়েছে এই ভারত বিরোধী আর যত উপদেষ্টা আছে আর কচি কচি সাংসদ যত আছে তাই তো মুখ চুপসে গেছে এখন খুব একটা মানে বাক্য টাক্য খুব একটা দেখি না যে একদম বাক্যের বোমা কথার বোমা যেগুলো ছোটে সে কথার বোমা আর দেখতে পায় না এবার আসল বোমা যখন পড়বে তখন এই কালা পাঠা সার্জিস আলম মাহফুজ নিয়ে এসছিল আফগানিস্তান থেকে কটা বন্দুক নিয়ে বাইরে বেরোয় আর কটা ইন্ডিয়ান সোলজারের সামনাসামনি দাঁড়িয়ে গুলি চালায় আমি সেটাও দেখে নেব আসলে আপনারা হচ্ছে সব এই যে জেহাদি গুলা বাংলাদেশে বলছি না এই জেহাদি যেগুলো আছে সব কটা হচ্ছে একেবারে ওই কাগজে পাগ এরা বাইরে থেকে হালুম হুলুম হালুম হুলুম করবে পাকিস্তানে তবুও একটা শক্তি আছে তাদের পেছনে সন্ত্রাসবাদী আছে যারা বুকে বোমা বেঁধে যারা ভারতবর্ষে ঢুকে পড়ে জানে যে আমি কফিরে বন্দি হয়ে আমি মাটির তলায় চলে যাব। আমার দেহ দেশেও ফিরবে না সে সাহসও আপনাদের নেই সেই সাহসও আপনাদের নেই যে দেহে আপনি বিস্ফোরক বেঁধে নিজে উড়িয়ে দেবেন সে সাহসও আপনাদের নেই ওদের কলিজা আছে আপনাদের যেটা আছে মুখে বড় বড় কথা আছে ভারত বিরোধিতা ভারত বিরোধিতা এবার ভারত বিরোধিতা যাতে একশো বছরের জন্য চুপ করিয়ে দেওয়া হয় তার ব্যবস্থা করা হচ্ছে অনেকেই একটা ধোঁয়াশার মধ্যে আছে এখনো যে ভারত আক্রমণ করবে না যত কিছুই হোক ভারত আক্রমণ করবে না কেন ভারতকে বুকে বসে থাকবে আপনারা যা খুশি তাই করে বেড়াবেন অন্য দেশের লোককে আপনারা দিয়ে দেবেন মানে একেবারে আনুষ্ঠানিকভাবে তার হাতে তুলে দেবেন আবার দেখিয়ে দেখিয়ে করবেন যে হ্যাঁ এটা দেখাচ্ছে দেখো আমরা দিচ্ছি ভারতকে উত্তপ্ত করার যত রকম পথ আছে আমাদের আপনাদের ডক্টর ইউনুস সব পদ অবলম্বন করে নিয়েছেন এবার তিনি তার কর্মফল তার যে পরিণতি সেই পরিণতি তিনি অপেক্ষা করুন ফলাফল তিনি অবশ্যই পাবেন আমার আর বেশি কিছু বলার নেই আমি বলেছিলাম না এবার কর গুনুন সব দেখানো হয়ে গেল আমার মানে আমি যেটা বলছি সেটা কোনোটাই হচ্ছে মিথ্যে কথা নয় ভারত কতটা প্রস্তুতি দিচ্ছে রাজনাথ সিং পরিষ্কার বলে দিয়েছেন আর আজকে থেকে পূর্বী প্রচন্ড প্রহার এক্সারসাইজ দিয়ে ভারত বুঝিয়ে দিচ্ছে যে কোনো দিন যে কোনো সময় যে কোনো টাইমে আপনাদের ওপরে আঘাতটা নেমে আসবে কাল কারেন্ট বন্ধ হবে এখন ডিজেল বন্ধ হয়ে যাবে তারপরে আক্রমণ হবে একবার বাংলাদেশ ধুলিস্বাদ হবে তারপরে ছোট আক্রমণ করলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে বড় আক্রমণ করতে হবে না তবে একটা ব্রহ্মোস আমার কথা মিলিয়ে নেবেন একটা ব্রহ্ম যখন ব্রহ্মসকে যখন উত্তর দিনাজপুরে পাঠিয়েছে টিমকে তাহলে একটা ব্রহ্মোস অন্তত বাড়বে শিক্ষা দেওয়ার জন্য একেবারে পুরো কেন্দ্রস্থলে যেখানে যেখানে মারার সেখানে একটা বেছে রেখে দিয়ে সেখানে মারবে মেরে ওখানে আড়াইশো ফিট কি তিনশো ফিট গভীর একটা গর্ত খুঁড়ে দেবে দিয়ে ওখানে জলাশয় বানিয়ে দেবে এটা হচ্ছে আপনাদের চরম দণ্ড তারপরে নিধন শুরু হবে কাদের নিধন শুরু হবে এই যত জেহাদি আছে তাদেরকে আর সেক্ষেত্রে সাপোর্ট লাগবে আওয়ামী লীগের কারণ আমাদের ভারতীয় সৈন্য তো চিনে না কি আওয়ামী লীগের রাজাকার সেগুলোকে চিনিয়ে দিতে গেলে আওয়ামী লীগের প্রয়োজন আমি ঠিক সময় মতো বলে দেব যে কোন সময় আওয়ামী লীগকে পথে হবে এবং এই রাজাকার বাহিনীকে দিতে হবে কারণ এলাকার রাজাকারকে আপনারাই একমাত্র আইডেন্টিফাই করতে পারবেন আপনারা দেখিয়ে দেবেন কোমরের দড়ি পরিয়ে ভারতবর্ষে নিয়ে আসা হবে সূর্যের আলো আর দেখতে পাবে না আর ভ্রমসের কি হবে আমি তা বহুদিন ধরেই বলে যাচ্ছি ওনার শেষ মানে দিনগুলো অত্যন্ত করুণ হবে অত্যন্ত করুণ হবে বাকি উপদেশটা যেগুলো আছে সেগুলো যদি এদিক ওদিক ছাড়ো পায় অত্যন্ত করুণ হবে এখন ওই আমার ভারতবর্ষের কথা অনুযায়ী আমার যে ভিডিওটা সেই ভিডিওটা করার পর দু চারজন করে আস্তে আস্তে জামিন দিতে শুরু করেছে এটা ভালো কথা যদি দয়া দাক্ষিন মান কিন্তু প্রহার তো হবে যা আপনারা করেছেন তার জন্য প্রহার আপনাদের প্রাপ্য প্রহার আপনাদের হবে এখন শুধু অপেক্ষা করুক আমি আর বেশি বড় করব না এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার